Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি সুষমা, নদিয়ার একটি ছোট্ট গ্রাম থেকে আমার এই ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তা দেখো, গত চার দিন ধরেতে খুব বৃষ্টি হচ্ছিল, তা আজকে কিন্তু আর বৃষ্টি হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে রোদ উঠেছে, রোদের দেখা কিন্তু পেয়েছি। আর যেই দেখেছি যে রোদ উঠেছে, ফুল energy নিয়ে কিন্তু কাজে লেগে পড়েছি। এই কয়দিন কিন্তু একদমই কাজ করেছি ঠিকই, কিন্তু মানে যে কাচাকুচি করা এগুলো এগুলো কিন্তু বন্ধই ছিল। জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এগুলোই করেছি। কিন্তু দেখবা রোদ উঠলে যে আরও কাজ থাকে আমাদের, সেগুলো কিন্তু করতে পারিনি। তা রোদ ওঠা দেখে কিন্তু দারুণ আনন্দ লাগছে মনে। আর হাজব্যান্ডও কাজে চলে গেছে, তারপরে হচ্ছে ছেলেও বাইরে একটু বেরোতে পেরেছে, যেহেতু রোদ দিয়েছে আর সব কিছুই রাস্তাঘাটও শুকিয়েও গেছে। তা সকালবেলা তো আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আর তারপরে একবার স্নানটাও করে নিয়েছি। স্নান করে ঘরে চলে এসেছি, চুলটা আঁচড়ে নিলাম, নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। তারপরে না কিছু জামা কাপড় ছিল আমার ঘরে, তা সেগুলো আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কিছু জামা কাপড় আমার ছিল, সেগুলো শুকিয়েও গেছে, সেগুলোও ভাঁজ করে রেখে দিলাম। যেটা যেখানে রাখা সেখানে সেটা রেখে দিয়েছি। আর তারপরে দেখো আমার চুড়িদার ছিল একটা, সেটাও কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে আমি এবার রেখে দেবো আলমারিতে। কি বলো তো বন্ধুরা, আমরা তো গ্রামে থাকি, আর গ্রামে না বৃষ্টি হলে একটু অসুবিধায় পড়তে হয়। সে একটা দিন দুটো দিন বৃষ্টি হলো ঠিক আছে, কিন্তু পরপর চারটে দিন বৃষ্টি হয়ে গেলে না আমাদের মতো মধ্যবিত্ত সংসারে আমাদের প্রচুর অসুবিধা হয়ে যায়। যেহেতু আমাদের আমার হাজব্যান্ডের একার ওপরেই সংসারের সব কিছু, তা সেই জন্য একটু অসুবিধায় পড়তে হয়। তা সত্যি কথা বলতে বৃষ্টি হলে না পুরো আমাদের ঘরে খুব জল পড়ে, আর রাত্রেবেলা তো শুতেও পারি না একটু ভালো করে, জল পড়ে। তারপরে হচ্ছে উঠোনে প্রচুর কাদা হয়ে যায় সমস্ত কিছু। কী বলো তো বন্ধুরা, যদি সারাদিন রোদ দেয় রাতের দিকে বৃষ্টি হয় তাহলে কিন্তু অসুবিধা হয় না, কারণ রাতের ঘুমটাও ভালো হবে একটু। আর হচ্ছে সারাদিন গরম থাকলেও কি কাজকর্মগুলো কিন্তু হয়, এটাই যা। কিন্তু একা নিয়মে একটানা বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। বৃষ্টি কিন্তু সবারই পছন্দের, আমারও পছন্দের বৃষ্টি জিনিসটা, কিন্তু একটানা এতদিন ভালো লাগে না। তা কিন্তু আজকে বৃষ্টিটা কমে যাওয়ায় আমি তো খুবই খুশি হয়েছি। মানে আগের দিন সন্ধ্যার থেকেই বৃষ্টিটা কমে গেছে, সারা রাতেই অনেকটাই শুকিয়ে গেছে পথঘাট। তারপরে সকালে উঠে যখন রোদ উঠেছে খুবই আনন্দ লাগছিল। তা সমস্ত কাজ তো আনন্দে আনন্দে করেই নিয়েছি। ভাবলাম যে বাইরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নানটাও করে নিই, তাহলে তারপরে রান্নাঘরে যাব। তার স্নান টান করেই কিন্তু চলে এসেছি আমি রান্নাঘরেই চলে এসেছি। তা রান্নাটা করে নেবো। তা আমার ভাত হয়ে গেছে, দেখো ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো চিচিঙ্গা ছিল, চিচিঙ্গা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি, এটা ভাজা হবে। আর তার সাথে হবে রুই মাছ। রুই মাছ রান্না করব। তা রুই মাছটা ভেজে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি মশলাটাও করে নেব, কারণ এক হাতেই সমস্ত কিছু আমার করতে হয় যেহেতু। তা আমি রান্নাটা করতে থাকি বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ছেলেকে কিন্তু আমি স্কুলে নিয়ে যাইনি, কারণ ছেলের স্কুলের সামনে না প্রচুর জল জমে গেছে। তা স্কুল থেকে বলেই দিয়েছে যে দুটো দিন পর নিয়ে আসতে, রোদ উঠুক তারপরে। সেই জন্য ছেলেকে স্কুলে নিয়ে যাইনি। ছেলে কিন্তু ঘরে হচ্ছে ছবি আঁকাচ্ছে, ওরও স্নান করিয়ে দিয়েছি আমি, ও ছবি আঁকাচ্ছে। এদিকে কিন্তু আমি রান্না করছি। আর রান্না করতে করতে দেখো আমার হচ্ছে গ্যাসের ওভেনের সামনে একটা জানলা আছে, এই জানলা দিয়ে কিন্তু আমার ঘরে সমস্ত কিছুই দেখা যায় যে ছেলে কি করে না করে। আমি কিন্তু এখান থেকেই সব কিছু খেয়াল রাখি, ছেলের সাথে কথা বলি। তা এইভাবেই কিন্তু আমার চলে দিনগুলো। তা দেখো মশলাটা এখন করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড গেছে কাজে, ও আবার দুপুরে খেতে আসবে। তা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, নালে হয়তো দেরি হয়ে যাবে। আর সকালে কিন্তু আজকে আমরা কেউ কিছু খাইনি, কারণ সকালবেলা না হচ্ছে ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু আমার না শরীরটা খুব একটা ভালো না, খুব মাথাটা ঘুরছিল, সেই জন্য আর হচ্ছে রান্নাটা করতে পারিনি। তা আমার হাজব্যান্ড বলল যে এই কয়দিন কাজে যায়নি, আজকে হয়তো কাজ হবে কিনা ঠিকও নেই, থাক দেখা যাক কি হয়। তা বলে তো বেরোলো। তা ঠাকুরের কৃপায় কাজটা হয়েছে ওর। তা পরে ফোন করে বলল যে কাজটা হয়েছে আমার। তারপরে কিন্তু ও মাছ কিনে একজনের কাছে পাঠিয়েও দিয়েছিল, মানে একটা ভাইয়ের কাছে, সে আবার এসে দিয়ে গেল। তারপরে আমি কিন্তু মাছটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর দেখো দুপুরবেলা রান্না করতেও বসে গেছি। তা ভালোই আজকের দিনটা কিন্তু কাটছে সকাল থেকে। তা সেই জন্য না সকালবেলা কিছুই খাওয়া হয়নি, শুধু অল্প কটা ভাত ছিল, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আমরা দুজনা কিন্তু না খেয়েই আছি, একেবারে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নেবো। কী বলো তো বন্ধুরা, নিজের সংসার মানে একা হাতে সব কিছু না ভালো লাগে না। যখন শরীরটা খারাপ লাগে না তখন না কিছুই ভালো লাগে না। ঘরে কিন্তু সব কিছুই আছে, মুড়ি বিস্কিট সব কিছু আছে, চানাচুর, কিন্তু কিছুই খাইনি। আমি ভাবলাম যে কিছুই খাবো না, থাক, একেবারে দুপুরে রান্না করার পরেই খাওয়া দাওয়া করে নেবো, কারণ আমরা তো একটু তাড়াতাড়ি খাই, সেই জন্য একেবারে দুপুরেই খাওয়া দাওয়া করে নেবো। তা রান্না বান্না করে কিন্তু আরও প্রচুর কাজ আছে। রান্না করার পর কিন্তু গ্যাসের ওভেনটা মুছতে হবে, তারপরে এই যে কড়াইগুলো মাজতে হবে, যা এঁটো বাসন আছে কয়েকটা মেজে নেবো। আমি আবার আগেই মেজে নিই, রান্না বান্না করে নিয়ে তারপরে কিন্তু এগুলো মেজে নিই। আর তারপরে কিন্তু পরে খাওয়া দাওয়ার পর কিন্তু বেশি বাসন হয় না, তিনজনের তিনটে বাসন হয়, মাজলে হয়ে যায়। তা সেই জন্য কিন্তু আগে করেই মেজে নিই, আর পরে মাজলে কিন্তু অনেক বাসন হয়ে যায়, সেই জন্য আর ভালো লাগে না, আগে করেই মেজে নিই। আর খাওয়া দাওয়ার পর দেখবা বাসন মাজতে কিন্তু ইচ্ছাও করে না।
তা রান্নাটা তো আমার প্রায় হয়েই গেছে বন্ধুরা। আর সত্যি কথা বলতে মাছের ঝোলটা খুবই সুন্দর হয়েছিল, আর চিচিঙ্গা ভাজাটাও দারুণ হয়েছিল খেতে। দুপুরের খাওয়াটা কিন্তু আজকে জমে গেছে। আর এই কয়দিন কিন্তু বৃষ্টি হচ্ছিলো না, স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে ভাব, ভাত জল যেন খেতে ইচ্ছা করছিলো না, কেমন যেন একটা লাগছিল কাদার মধ্যে। আর গ্রামের দিকে জানোই তো একটু প্যাচ প্যাচে কাদা হয় বেশি, তা খুব খারাপ লাগছিলো, ভালো লাগছিলো না ভাত জলও খেতে। কিন্তু আজকের দিনটা কিন্তু খুবই ভালো লাগছে। তা দেখো এই যে তরকারির ফাইনাল লুক দেখিয়ে দিলাম, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, আর এইদিকে দেখো চিচিঙ্গা ভাজা আছে, আর একটু লেবু কেটে নিয়েছি, গরম ভাতের সাথে ভালো লাগবে খেতে। আর এদিকে আছে মাছের ঝোল। তা বন্ধুরা দুপুরে কি রান্না বান্না করলাম এটা দেখিয়েই কিন্তু আজকের ব্লগটি আমি শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।